আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভালো আছেন সবাই? আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি, একটা ফ্ল্যাটের ভিডিও। এটা নতুন বিল্ডিং কাজ চলমান আছে, দু একটা ফ্ল্যাটের লোক উঠছে। এই যে লিফটের জায়গা, এটা লিফটের স্পেস, লিফটেরও কাজ চলমান। এই যে আমি এখন বাসায় ঢুকতেছি, এটা বাসার মেইন গেট। হ্যাঁ, গেটটাও সুন্দর করছে, গেটটা ফিনিশিং বাকি হয়েছে, একটু কাজ বাকি হয়েছে। আর ভিতরে একটু ময়লা ময়লা দেখা যায়, ভিতরে হালকা পাতলা কাজ আছে, এগুলো কাজ শেষ করে ফেলবে পনেরো বিশ দিনের ভিতরে। এই যে বাসাটা একটা একটা বেডরুম, এটা অনেক বড় বেডরুম এবং পাশে বারান্দা আছে, দুই দিকে জানালা আছে, এটা আলো বাতাস হবে অনেক। হ্যাঁ, এই যে এখানে একটা অ্যাটাচড টয়লেট আছে, এই যে টয়লেটটা খুব সুন্দর, ওয়াল টাইলস করার টয়লেটে। হ্যাঁ, এবং টয়লেটেও আলো বাতাস ঢুকবে। এই যে পাশে একটা বারান্দা আছে, অনেক বড় বারান্দা। হ্যাঁ, বারান্দার পাশে আবার খোলা জায়গা আছে, মাঠ আছে একটা বড়। হ্যাঁ, আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, পরিবেশ ভালো এখানে। এই যে মাঠটা আজীবনে এই বড় ফ্ল্যাট বরাবর তো মাঠটা, যার জন্য আলো বাতাস আলো বাতাস হবে অনেক, সব সময় আলো বাতাস পাবেন। এটা হচ্ছে বাসাটার পশ্চিম সাইড, পশ্চিম দিক থেকে আলো বাতাস পাবেন অনেক। আর এটা মোট তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা বারান্দা আছে। এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটাও বড়। হ্যাঁ, এই যে সাইডে দিয়ে ওয়াল টাইলস করা আছে, ডাইনিং স্পেসের মধ্যে ওয়াল টাইলস করা আছে। হ্যাঁ, ফ্লোরটা পরিষ্কার করলে অনেক সুন্দর লাগবে। এখন একটু ধুলাবালি আছে যেহেতু কাজ চলমান। এটা আরেকটা বেডরুমে ঢুকলাম, এই যে বেডরুমটা, ওখানে পাশে জানলা আছে দক্ষিণ সাইড, এটা দক্ষিণ দক্ষিণ সাইডে পারে পাশে একটা বাড়ি আছে, চার ফিট চার ফিট থেকে পাঁচ ফিটের মতো দূরত্ব আছে, এখানে আলো বাতাস পাওয়া যাবে। হ্যাঁ, এখানে একটা টয়লেট আছে, এটা কমন টয়লেট, টাইলস করা বাসা টয়লেটটা। হ্যাঁ, হালকা কাজ আছে এখানে। আর এটা হলো, এটা একটা রুম, বেডরুম, দুই দিকে জানালা, দক্ষিণ এবং পশ্চিম দিকে জানালা আছে, প্রচুর আলো বাতাস পাওয়া যাবে। যারা কিনতে চান এই ফ্ল্যাটটা আমার সাথে যোগাযোগ করবেন প্রিয় ভিউয়ার্স, আমার নাম্বার ফোন দিবেন। এবং ভিউয়ার্স আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আপনাদেরকে আমি বেশি বেশি বাড়ি, জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকানের ভিডিও দেখাতে পারি। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।